এক শূন্যটি বিস্ময়কর মহাকাশ তথ্য যা আপনাকে হতবাক করে দেবে। মহাকাশ হল রহস্য এবং বিস্ময়ের এক অসীম ভাণ্ডার। প্রতিদিন নতুন নতুন আবিষ্কার আমাদের চোখ কপালে তোলে। আজ আমরা এমন এক শূন্যটি অবিশ্বাস্য মহাকাশ তথ্য নিয়ে আলোচনা করব, যা শুনে আপনি হতবাক হয়ে যাবেন। এক, হীরার তৈরি গ্রহ। পাঁচ পাঁচ ক্যানক্রি পাঁচ পাঁচ কেনক্রায় নামের একটি গ্রহ রয়েছে, যা পৃথিবী থেকে চার শূন্য আলোকবর্ষ দূরে অবস্থিত। বিজ্ঞানীরা মনে করেন এই গ্রহটি কার্বনের চাপে হীরায় পরিণত হয়েছে। কল্পনা করুন, পুরো একটি গ্রহ মূল্যবান হীরায় আবৃত। এই গ্রহের তাপমাত্রা প্রায় দুই সাত শূন্য শূন্য চার আট নয় দুই, যা এটিকে একটি জ্বলন্ত হীরার মতো করে তুলেছে। দুই, মহাবিশ্বের সবচেয়ে শীতল স্থান। বুমেরাং নেবুলা বোমরিং নেবুলা হল মহাবিশ্বের সবচেয়ে ঠান্ডা স্বাভাবিক স্থান। এখানে তাপমাত্রা চার পাঁচ সাত দুই সাত দুই পর্যন্ত নেমে যায়, যা প্রায় পরম শূন্য তাপমাত্রার কাছাকাছি। এই নেবুলাটি তার কেন্দ্রীয় নক্ষত্র থেকে নির্গত গ্যাসের মাধ্যমে ঠান্ডা হয় এবং এটি একটি প্রসারিত বরফের কাঠামোর মতো দেখায়। তিন, শুক্র গ্রহে একদিন এক বছরের চেয়ে বড়। শুক্র গ্রহে একটি দিন অক্ষীয় ঘূর্ণন পৃথিবীর দুই চার তিন দিনের সমান, কিন্তু এর একটি বছর সূর্যকে প্রদক্ষিণ মাত্র দুই দুই পাঁচ দিন। অর্থাৎ শুক্রে একদিন এক বছরের চেয়ে দীর্ঘ। যদি আপনি সেখানে থাকতেন, তাহলে আপনার জন্মদিন উদযাপন করার আগেই সূর্যাস্ত দেখতে পেতেন। চার, নিউট্রন তারার অবিশ্বাস্য ওজন। নিউট্রন তারাগুলো হল মৃত নক্ষত্রের অবশিষ্টাংশ, যা অত্যন্ত ঘন পদার্থ দিয়ে তৈরি। এক চা চামচ নিউট্রন তারার পদার্থের ওজন প্রায় ছয় বিলিয়ন টন, যা মাউন্ট এভারেস্টের ওজনের সমান। এই তারাগুলো এতই ঘন যে তাদের মহাকর্ষীয় শক্তি আলোকরশ্মিকেও বাঁকিয়ে দেয়। পাঁচ, মহাবিশ্বের বিশাল জলাধার। গভীর মহাকাশে জ্যোতির্বিজ্ঞানীরা সবচেয়ে বড় জলাধার খুঁজে পেয়েছেন, যা পৃথিবীর সমস্ত মহাসাগরের চেয়ে এক চার শূন্য ট্রিলিয়ন গুণ বেশি পানি ধারণ করে। এই জলাধারটি একটি কুয়াশারের চারপাশে অবস্থিত, যা পৃথিবী থেকে এক দুই বিলিয়ন আলোকবর্ষ দূরে রয়েছে। ছয়, আমাদের ছায়াপথের কেন্দ্রে একটি বিশাল ব্ল্যাক হোল। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল রয়েছে, যার নাম স্যাজিটারিয়াস আ স্যাজিটারিয়াস আ। এটি আমাদের সূর্যের চেয়ে চার মিলিয়ন গুণ বেশি ভারী এবং এটি ধীরে ধীরে চারপাশের নক্ষত্রগুলিকে নিজের মহাকর্ষীয় টানে টেনে নিচ্ছে। ব্ল্যাক হোলটি এতই শক্তিশালী যে এটি আলোকরশ্মিকেও গ্রাস করে ফেলে। সাত, সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি।
মঙ্গল গ্রহে অবস্থিত অলিম্পাস মন্স অলিম্পাস মন্স হল সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি। এটি মাউন্ট এভারেস্টের তিনগুণ উচ্চ এবং এতটাই প্রশস্ত যে এটি পুরো অ্যারিজোনা রাজ্যকে ঢেকে ফেলতে পারবে। এই আগ্নেয়গিরিটি মঙ্গলের পৃষ্ঠে একটি বিশাল পর্বতের মতো দাঁড়িয়ে আছে। আট। রহস্যময় ডার্ক ম্যাটার। মহাবিশ্বের আট পাঁচ অংশ তৈরি হয়েছে এক রহস্যময় পদার্থ দিয়ে, যার নাম ডার্ক ম্যাটার। এটি আলো বা শক্তি নির্গত করে না, তাই আমরা এটি দেখতে পাই না। তবে এটি ছায়াপথগুলিকে একত্রে ধরে রাখে একটি অদৃশ্য মহাকর্ষীয় শক্তির মাধ্যমে। বিজ্ঞানীরা এখনও এর প্রকৃতি বোঝার চেষ্টা করছেন। নয়। মহাশূন্যের শব্দ। মহাশূন্য সম্পূর্ণ নীরব, কারণ সেখানে শব্দ তরঙ্গ প্রবাহিত হওয়ার জন্য কোনো বাতাস নেই। তবে ন্যাসা বিশেষ যন্ত্র ব্যবহার করে মহাকাশ থেকে আসা বৈদ্যুতিক চৌম্বকীয় তরঙ্গকে অডিওতে রূপান্তর করেছে। এই শব্দগুলি রহস্যময় এবং ভৌতিক, যা মহাকাশের অদৃশ্য শক্তিকে আমাদের কানে পৌঁছে দেয়। এক শূন্য। মহাবিশ্বের চেয়েও পুরনো নক্ষত্র। বিজ্ঞানীরা একটি নক্ষত্র খুঁজে পেয়েছেন, যার নাম মিথুসালেহ এক চার শূন্য দুই আট তিন। এই নক্ষত্রটি এক চার পাঁচ বিলিয়ন বছরের পুরনো বলে মনে করা হচ্ছে, যা মহাবিশ্বের বর্তমান বয়সের চেয়েও বেশি। এটি জ্যোতির্বিজ্ঞানীদের হতবাক করে দিয়েছে এবং তারা এখনও বের করতে পারেনি কিভাবে এটি সম্ভব হল। মহাবিশ্ব আমাদের চিন্তার সীমানাকে চ্যালেঞ্জ করে। প্রতিটি আবিষ্কার আমাদের নতুন প্রশ্নের মুখোমুখি করে। এই তথ্যগুলো শুনে আপনি কতটা অবাক হয়েছেন? কমেন্ট করে জানান এবং আরও অবিশ্বাস্য মহাকাশ তথ্য পেতে আমাদের চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।